মানুষের জীবনের তিনটি স্তর: জন্ম, মৃত্যু এবং পুনরুত্থান। প্রত্যেক ব্যক্তিকেই অনিবার্যভাবে এ তিনটি পর্যায় অতিক্রম করতে হবে, কারণ মানুষের মূল এবং সবার আদিপিতা হজরত আদম আলাইহিসসালামও সৃষ্টি হয়েছিলেন। তিনি মৃত্যুবরণ করেছেন এবং আবারও একদিন তাকে পুনরুত্থিত করা হবে। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, আর আমি মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব এবং মাটি থেকেই তোমাদের পুনরায় বের করে আনা হবে। কিন্তু আমাদের সমাজে এমন বহু লোক আছে যারা এই বিষয়টিকে মেনে নিতে চান না। তারা প্রশ্ন করেন, মানুষের মৃত্যুর পর তো তার শরীর পচে যায়, হাড়গোড় নষ্ট হয়ে যায়, কারো দেহাবশেষ আবার ছাই হয়ে সমুদ্রে কিংবা বাতাসে মিশে যায়, এদেরকে আল্লাহ কিভাবে পুনরুত্থিত করবেন? তাদের এ প্রশ্নের জবাবে মহান আল্লাহ বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ। মানুষ কি মনে করে যে আমি তার হাড়গুলো একত্র করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই আমি তা পারব, বরং আমি তার আঙুলের অগ্রভাগ পর্যন্ত আবারও যথাযথভাবে ঠিক করতে সক্ষম। এখানে আল্লাহ একসাথে দুটো বিষয় বুঝিয়ে দিয়েছেন। বলেছেন, পুরো শরীর তো তিনি একত্রিত করবেনই, এমনকি আঙুলের ছাপ পর্যন্ত তিনি ঠিক রাখবেন, অর্থাৎ আগে যেমন ছিল পরের বারও তেমনি থাকবে। কোরআনের বহু আয়াতে মানুষের পুনরুত্থিত হওয়া তথা মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বলা হয়েছে। এরপরও তথাকথিত প্রগতিশীল, বিজ্ঞানমনস্ক ও যুক্তিবাদী কিছু লোকের বিশ্বাস, জ্ঞানসম্পন্ন সুস্থ বিবেকবান কোনো লোক পরকাল তথা মৃত্যু পরবর্তী জীবনের উপর আস্থা রাখতে পারে না। তাদের ধারণা, যারা পরকালে আস্থাশীল তাদের যে আস্থা তা একটি অন্ধবিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। বর্তমান বিশ্বের অন্যতম সেরা পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিংকে আমরা কে না চিনি? তার মতো ব্যক্তিত্ব ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা ডেইলি গার্ডিয়ানের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, মৃত্যুর পরে আর কোনো জীবন নেই, স্বর্গ ও নরক মানুষের অলীক কল্পনা মাত্র। এছাড়াও তিনি তার বই the grand ডিজাইনে দাবি করেছেন, মহাবিশ্বের অস্তিত্ব ব্যাখ্যার জন্য ঈশ্বর ধারণার কোনো প্রয়োজন নেই। তিনি সৃষ্টিকর্তাকে মানবকল্পিত রূপক হিসেবে বর্ণনা করেন। হকিংয়ের এসব মন্তব্য স্রেফ কল্পনা নির্ভর হলেও যেহেতু তারা বিজ্ঞানী, সেহেতু তাদের মতামতকে গুরুত্ব দিয়ে থাকেন বহু মানুষ। বিশেষ করে দুর্বল বিশ্বাসী, কপট বিশ্বাসী ও অবিশ্বাসী লোকেরা এসব মন্তব্যকে তাদের পক্ষে বড় দলিল হিসেবে উপস্থাপন করে থাকেন এবং তার কথার সাথে সুর মিলিয়ে অনেক বস্তুবাদীরাই মনে করেন, কোনো লোক মৃত্যুবরণের পর তাকে আবার পুনরুজ্জীবিত করা অলৌকিকতা ছাড়া আর কিছুই নয়। অলৌকিক মানে অস্বাভাবিক বা অবাস্তব বিষয়, যা যুক্তির বিচারে বা পৃথিবীর নিয়মে।